Just one look!
হযরত লুত আলাইহিস সালামকে প্রত্যাখ্যানকারী, অবমাননাকারী তাহারই স্ত্রী কেন প্রস্তরখণ্ডে পরিণত হয়েছিল তা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচিত করার চেষ্টা করব। তাই আপনাদের সকলকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। তো চলুন আজকের ভিডিওটিতে প্রবেশ করা যাক। পৃথিবীতে অনেক নিদর্শন এক মহান আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। তার মধ্যে হযরত লুত আলাইহিস সালামের স্ত্রী প্রস্তরখণ্ডের মূর্তি এটি একটি অবিশ্বাসীদের জন্য একটি উল্লেখযোগ্য নিদর্শন হলো এটি। যে সমস্ত ব্যক্তিরা এই পৃথিবীতে এক মহান আল্লাহর হুকুম পালন করবে না, অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করবে, এক আল্লাহর নির্দেশ বাধ্যবাধকতা শুনবে না, তাদের পরিণতি বোঝার জন্য এই মূর্তিটি যথেষ্ট। হযরত লুত আলাইহিস সালামের স্ত্রী কেন প্রস্তরখণ্ডে পরিণত হলো তা নিয়ে আজকের এই ভিডিওতে এবার আলোচিত করা যাক। হযরত লুত আলাইহিস সালামের সময়কালে তার জাতির মানুষেরা নবীর হুকুম আদেশ পালন করতে নারাজ ছিল। তার সময়কালে তার জাতি বিভিন্ন খারাপ কর্মে লিপ্ত ছিল। এমন নিকৃষ্ট খারাপ অপকর্মের সীমা লঙ্ঘন করেছিল যে তার আর বলার উপেক্ষা রাখে না। তার জাতির বা সম্প্রদায়ের মানুষদের দৃষ্টিশক্তি এতটাই ক্ষীণ হয়েছিল যে এই পৃথিবীতে সবচেয়ে জঘন্য নিকৃষ্ট অপকর্মগুলিকে তারা ভালো মনে করত। বিশেষ করে সেই সময় সহকামিতা অধিক প্রচলন ছিল। একই লিঙ্গের প্রতি আকর্ষণ, পরস্পরের প্রতি টান তাদেরকে অন্ধ করে রেখেছিল। আর হযরত লুত আলাইহিস সালামের স্ত্রী গোপনে সেই অপকর্মের, সেই দুষ্কর্মের পক্ষ নিতেন, সেক্সুয়াল র্যাকেট চালানোর জন্য নির্দেশ দিতেন তৎকালীন মানুষদের। এইসব জঘন্যতম নিকৃষ্ট পাপকর্ম হযরত লুত আলাইহিস সালামের মানুষেরা প্রকাশ্যে করতে তৎপর ছিল। তিনি তাহার জাতির মানুষদের বলেন, আমি তোমাদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের নবী হিসাবে প্রেরিত হয়েছি। আমি প্রেরিত হয়েছি তোমাদেরকে সতর্ক করার জন্য। তোমরা এইসব জঘন্য অশ্লীল কাজ থেকে বিরত থাকো, সত্যের সন্ধানে ধাবিত হও, ধাবিত হও এক মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিকে, আর না হলে তোমাদের উপর কঠিন শাস্তি নেমে আসবে। নবীর এই কথা শুনে তৎকালীন মানুষেরা নবীকে নিয়ে অবহেলা, অবমাননা, হাসি মজা, ঠাট্টা তামাশা, ব্যঙ্গ বিদ্রুপ করতে থাকে। তবুও নবী হযরত লুত আলাইহিস সালাম বারবার এই অপকর্ম থেকে তাদের ফিরে আসতে বলেন, তাদেরকে বারবার সতর্ক করেন। কিন্তু তারা হযরত লুত আলাইহিস সালামের কথাকে উপেক্ষা করে বরং তাদের অহংকার, আভিজাত্য ভোগ বিলাসিতা বাড়াতে থাকে। হযরত লুত আলাইহিস সালাম এবং তাহার কথাকে নিয়ে তৎকালীন জাতির মানুষেরা ব্যঙ্গ বিদ্রুপ উপহাস করতে থাকে। এমত অবস্থায় আযাব দানকারী ফেরেশতা হযরত লুত আলাইহিস সালামের নিকটে এসে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ঙ্কর আযাবের কথা শোনালেন। এই ভয়ঙ্কর আযাবে তাহার জাতি ধ্বংস হয়ে যাবে। ফেরেশতারা এও বলে দিলেন, আপনার পরিবার বর্গের সদস্যদের মধ্যে আপনার স্ত্রীও, সেও ধ্বংসের মুখোমুখি হবে, কারণ সে অবিশ্বাসীদের মধ্যে অন্যতমা। ফেরেশতাদের এই কথা শ্রবণ করে হযরত লুত আলাইহিস সালাম ভেঙে পড়লেন। তবে ফেরেশতারা আশ্বাস দিলেন যে আযাবের সময় কেউ যাতে পিছন ফিরে না তাকায়, তাহলে আপনার স্ত্রী এই যাত্রায় বেঁচে যাবে। তখন হযরত লুত আলাইহিস সালাম স্বস্তি পেলেন। অতঃপর তিনি পরিবারবর্গের মানুষদের বলে দিলেন, জাতির মানুষদের বলে দিলেন, আযাব হওয়ার সময় কেউ যাতে পেছন ফিরে না তাকায়। কিন্তু হযরত লুত আলাইহিস সালামের অবাধ্য অবিশ্বাসী স্ত্রী এই কাজটি করে ফেললেন। ভয়ঙ্কর আযাবের সময় হযরত লুত আলাইহিস সালামের স্ত্রী পেছন ফিরে তাকানোর সাথে সাথেই সে প্রস্তরখণ্ডে বা পাথরখণ্ডে পরিণত হয়ে গেল। শুধু তাই নয়, সেই সময় সমগ্র এলাকা উল্টে দিয়ে অতঃপর পাথরে বৃষ্টি বর্ষণ করে সমুদ্রে পরিণত করে দিলেন। আর এটি হলো কওমে লুতের ধ্বংসের পরিণাম। মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে এরশাদ হয়েছে, অবশেষে যখন আমার হুকুম এসে পৌঁছালো তখন আমি উক্ত জনপদকে উপরকে নিচে করে দিলাম এবং স্তরে স্তরে প্রস্তর বা কাকর বর্ষণ করলাম। সূরা হুদ আয়াত নাম্বার 82। এই সাগর বর্তমানে মৃত সাগর বা ডেড সি নামে পরিচিত। অনেকে লুত সাগর বলে থাকেন। আরবিতে এই স্থানের নাম বাহরে মাইয়েত। এই সাগরের লবণের ঘনত্ব এত বেশি যে যে কেউ এই স্থানে ভেসে থাকতে পারে। হযরত লুত আলাইহিস সালামের অবাধ্য অবিশ্বাসী স্ত্রী যে প্রস্তরখণ্ডে পরিণত হয়েছিল, সেই স্থানটি বর্তমান জর্ডানে অবস্থিত। আধুনিক বিজ্ঞান প্রযুক্তির অভিমত, এই মূর্তির গঠনশৈলী, কলা কৌশল তেমন উন্নত নয়, তবুও যুগ যুগ বছর ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে একইভাবে, একই স্থানে, একই রকমভাবে দণ্ডায়মান রয়েছে। সত্যি এক জ্বলন্ত, এক চিরন্তন, এক উল্লেখযোগ্য নিদর্শন এটি। মহান আল্লাহ রাব্বুল আলমিন চাইলে তিনি কি না করতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে এরশাদ হয়েছে, যখন তোমার পরওয়ারদিগার যখন কোনো জনপদকে ধরেন তখন তিনি এভাবেই ধরেন, তাহার পাকড়াও বড়ই মারাত্মক এবং কঠোর। সূরা হুদ আয়াত নাম্বার 102। এই ছিল কওমে লুতের ধ্বংসের ইতিহাস ও তার পরিণাম এবং তাহার স্ত্রী যে প্রস্তরখণ্ডে পরিণত হয়েছিল, এই হচ্ছে তার বিষয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করা হলো। আর আজকের এই ভিডিওটিতে আপনারা অবশ্যই একটি লাইক করবেন। আর আমার এই Bangla Amaliyat Abhijaan চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।